শীতের সকাল মানেই ঘন কুয়াশা, হিমেল হাওয়া আর স্নিগ্ধ এক পরিবেশ, যা প্রকৃতিকে এক সাদা চাদরে মুড়িয়ে রাখে। ঘাসের ডগায় শিশির বিন্দু, গাছের পাতায় টুপটাপ শব্দ, খেজুর রসের ঘ্রাণ আর পিঠাপুলির উৎসব এই সময়কে এক অন্যরকম আনন্দময় করে তোলে। আর শীতের সকালে দাদু দিদার সাথে বাড়ির উঠানে রোদে বসে গরম ধোঁয়া ওঠা চা খাওয়ার যে আনন্দ, সে আনন্দ হয়তো ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভবই না। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ, চারদিকে শুধু সবুজ আর সবুজ, আর হলুদ সরিষা ফুলের এই যে সৌন্দর্য, সে সৌন্দর্য যেন প্রকৃতির সব সৌন্দর্যের কাছে হার মেনে যায়। আজ নীলনিধিকে সরিষা ক্ষেতের মাঝে ছুটে বেড়ানো দেখে আমারও আমার ছেলেবেলার কথা বড্ড মনে পড়ে যাচ্ছে। গ্রামের নদীতে নৌকা চালানো, মাছ ধরা, এসবের যে কি আনন্দ, এগুলো আসলে গ্রামে না গেলে বোঝাই যায় না। আর নীলনিধির এই যে ভিডিওগুলো, এগুলো হয়তো একদিন স্মৃতি হয়ে থেকে যাবে। ওরা যখন বড় হবে এই ভিডিওগুলো দেখে হয়তো একদিন মজা পাবে। আর এসব আনন্দের কারণেই নীলনিধি একবার গ্রামে এলে আর ঢাকায় ফিরতেই চায় না, কারণ ওরা এত বেশি এনজয় করে মামা বাড়িতে, আর সেই আনন্দ ফেলে আসতে ওদের খুবই কষ্ট হয়। এই যে গ্রামে মাঠে বসে রোদে গরম জল দিয়ে স্নান করার যে কি আনন্দ, সেটা নীলকে দেখেই বোঝা যাচ্ছে যে সে কি মজা পাচ্ছে। নীল নিধি দুজনেই শীতকাল হলেও স্নান করতে খুবই খুশি এভাবে। আর তারপর তো মামা বাড়ির আনন্দ আসলে কি বলবো, বলে প্রকাশ করার মতোই না, এত বেশি আনন্দ মামা বাড়িতে। আর দিদার হাতের গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা, দিদার হাতের পিঠা পুলি, দিদা দাদু দিদার যে আদর ভালোবাসা, এই ভালোবাসা চাইলেও হয়তো পাওয়া যায় না। যেমন আমি কোনো দিন পাইনি আমার দাদু দিদার ভালোবাসা, এখন ওদের দেখে খুব ভালো লাগে আমার, সত্যি কথা। ওরা যে এই যে দাদু দিদার ভালোবাসাগুলো পাচ্ছে, এটা আমার খুবই ভালো লাগে। নীল পিঠা খেতে প্রচণ্ড পছন্দ করে, আর দিদা ও নীলকে অনেক ধরনের পিঠা বানিয়ে খাইয়েছে। হয়তো আমি সবগুলো পিঠার ক্লিপ নেওয়া হয়নি আমার আগে থেকে, মানে ভিডিও যে করবো এরকম চিন্তা ভাবনা ছিল না। পরে চিন্তা করলাম মামা বাড়ি নিয়ে নীলের জন্য একটা ব্লগ বানাই।
আর নীলকে দিদা পাটিসাপটা খাইয়েছে, ভাপা পিঠা খাইয়েছে, দুধ পুলি খাইয়েছে, তারপর গুড়ের।
আর নীল এখন হচ্ছে গ্রামে ঘুরতে বেরিয়েছে। এই যে গরু ছাগল দেখে তো সে মহা খুশি, সে আগে কখনো এভাবে গরু ছাগল দেখেনি। কাছে থেকে ছাগলকে পাতা খাওয়াতে পেরে সে তার আনন্দের আর শেষ ছিল না, কি আর বলবো। আসলে ও এখন যাচ্ছে, আমাদের এখানে একটা আশ্রম আছে, সেখানে কীর্তন দেখার জন্য, গ্রামের যে কীর্তন হয় সেটা। এটা হচ্ছে একটা স্কুল, গ্রামের প্রাইমারি স্কুল। আমরা সেই আশ্রমে চলে এসেছি, এখানে এই কীর্তন হচ্ছিল। নীল কীর্তন দেখেও বেশ এনজয় করেছে, মজা পেয়েছে। ও আগে কখনোই কীর্তন দেখেনি, এই ফার্স্ট ও কীর্তন দেখলো। আর এই যে রাধা কৃষ্ণ সাজানো দেখে খুবই এনজয় করেছে। তো সব কিছু মিলিয়ে কীর্তন বেশ ভালোই কেটেছে। এরপর নীল নিধি হচ্ছে বনভোজন করবে, এর জন্য দাদু এখানে বাড়ির নিচে যে জায়গা আছে সেখানে চুলো বানিয়ে দিচ্ছিল। এখানেই নীল নিধি আজ বনভোজন করবে। আর বনভোজন হচ্ছে হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজা।
মেনে।
আর আমরা সবাই ঠিক করেছি আজকে আমরা কলা পাতায় খাবো, কারণ অনেক দিন কলা পাতায় খাওয়া হয় না। তো ইচ্ছা হচ্ছিল যে একটু ডিফারেন্ট কিছু করি, এর জন্যই আমরা আজকে কলা পাতায় খাবো। আর নীলের দাদু হচ্ছে কলা পাতা রেডি করছিল। আর এটা হচ্ছে নীলের, কি বলবো, নীল বউ বলেই ডাকে, তো আমিও বউই বলছি। নীলের বউই আজকে সব রান্না করবে। সেখানে সবজি খিচুড়ি হবে আমন চাল দিয়ে, এর জন্য সবজি কাটা হচ্ছিল। আর সবজি সবজি কাটা শেষ করে আমরা এখানে রান্না শুরু করে দিয়েছে।
আমি কিছু বলি।
আর নীল এখানে বসে আছে, বলো।
বন্ধুরা, মা ঠিকই বলেছে যে যে আমার এটা বউ। বন্ধুরা, আমাদের মানিকগঞ্জে কিন্তু আসবে। আমাকে দাদু একটা দোলনা বানিয়ে দিয়েছে, ওই ওইটাই খেলবি।
ও আচ্ছা, ওদের মানিকগঞ্জে যেতে বলেছে, ওকে দাদু একটা দোলনা বানিয়ে দিয়েছে সেটা খেলার জন্য। আর নীল এখন এখানে পিকনিক করতে বসে গেছে। তোমার পিকনিক কেমন লেগেছে সেটা বলো।
ভালো। বন্ধুরা, সাবধানে চলো, ওখানে একটা সিংহ সাপের গর্ত আছে।
সিংগুই সাপ, ওটাকে বলে গুই সাপ।
হ্যাঁ,
ওখানে একটা বড় গুই সাপ আছে, ও সেটা দেখেছো তুমি?
গুইসাপ গুইসাপ। হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, ও দেখেছে তো সেটার কথাই বলছে।
ওর একটা ছোট একটা নদী ছিল, ওই পাশ দিয়ে।
আসলে খাওয়ার চেয়েও বেশ মজা হয়েছে আমাদের বনভোজনটা। আর এই হচ্ছে নীলের দাদুর বানানো দোলনা।
হ্যাঁ,
তো নীলের দাদুর বানানো দোলনাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও।
ওমা কই দোল না, কই দোল?
হুম, দোলনা, এই যে তুমি দোল খাচ্ছ, এই যে দোলনা। এবার বোন বসেছে, এবার হচ্ছে নিধি বসেছে দোলনায়।
তো সব কিছু মিলিয়ে মামা বাড়ি বেশ ভালোই কেটেছে। তারপর তো এবার যাওয়ার পালা চলে এসেছে। বলে যেতে নাহি দিতে হয়, তবু যেতে দিতে হয়। সবারই আজ মন খারাপ। নীলনিধি কয়েকদিন আরই একদম কি বলবো জমজমাট করে রেখেছে।
কি
তো এখন যাওয়ার সময় সবারই মন খারাপ।
জমজমাট মানে কি? জমজমাট মানে কি?
এই যে সারাক্ষণ চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় ছিল, তো এখন সবার মন খারাপ। নীলের দিদা কান্নাই করে দিয়েছে, তবুও এখন ফিরতে হবে আমাদের ঢাকায়।
কেন কান্না করে দিয়ে কেন কান্না করে দিয়েছে?
এই যে নীলবাবু চলে যাচ্ছে নীলের জন্য। এই যে দিদা রাস্তা পর্যন্ত এসেছে নীলকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। তো আমরা এরপর ঢাকায় ফিরে এসেছি।
সো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।